আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভিডিও করার উদ্দেশ্যে অনেকটাই দূরে চলে আসছি। পিছনে দেখতেছেন আমার সাইকেল। আমি যেখানে ভিডিও করতে আসছি এটা একটা পার্ক, তবে এখানে এখনো কাজ কমপ্লিট হয় নাই, কাজ চলতেছে, সংস্কারের কাজ। পাশাপাশি এখানে ভিডিও করার উদ্দেশ্যে দূরে আসলেই আমি দেখতে পাই এখানে কিছু ঘোড়া, দেখছেন ঘোড়াগুলো ঘাস খাচ্ছে। সাধারণত ওদের মাধ্যমে সংস্কার হয়, ওদের দিয়ে সাধারণত ঘোড়সওয়ারি বলে একটা গাড়ি থাকে, যেগুলোতে প্রাচীনকালের মানুষেরা সওয়ার করতো, রাজা বাদশারা সওয়ার করতো। ঠিক সেমনি বা তেমনি ভাবে এখানেও ওইরকম গাড়ি তৈরি করা হয়েছে, যে সমস্ত গাড়িগুলোর মধ্যে দিয়ে প্রকৃতপক্ষে ঘোড়া নিয়ে যায় না, শুধু ঘোড়া হাঁটে। দেখতে পাচ্ছেন এই সেই গাড়ি, একদম রাজবংশী গাড়ি। এটা হচ্ছে ভিতরের অবস্থান, যেখানে বসে থাকে মানুষ। অনেকটাই বড় বাতি রয়েছে এবং নিচে মোটর রয়েছে। এটা হচ্ছে প্রকৃতপক্ষে বক্স, গান শোনানোর। এটার মধ্য দিয়েই প্রকৃতপক্ষে তারা সওয়ার করে থাকে। রাবারের, যার মধ্যে পানিগুলো সাধারণত তাদের ঘাস। ওই পাশে একটা ঘোড়া, এখানেও রয়েছে দুটি ঘোড়া।